গতকাল রাতেই ফিরছি বাবার বাড়ি থেকে। বাবার বাড়িতে এতদিন একটু আরামে খেয়ে বাসায় এসে যে একটু আয়েশ করবো তার কোনো উপায় নাই। এর মধ্যে স্বামী বায়না ধরছে যে তাকে একটু স্পেশাল কোনো আইটেম করে খাওয়াইতে হবে। সে যেহেতু চাইনিজ আইটেমগুলো বেশি পছন্দ করে, আর এখন শীতের সিজন, চারপাশে নতুন নতুন সবজি, ভাবলাম যে তাকে একটু থাই সবজি করে দেওয়া যাক। আজকে কিন্তু আমি একেবারে শর্টকাট টেকনিকে অল্প সময়ে কিভাবে থাই ভেজিটেবল করে আপনার প্রিয়জনের মন জয় করবেন সেই রেসিপিটাই কিন্তু দেখিয়ে দিব। এখানে একটা ডিম দিয়ে দিয়েছি, আর ডিমের মধ্যে দিয়ে দিয়েছি বেকিং পাউডার, সাথে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর লবণ। এটাকে খুব ভালোভাবে মিক্স করে তার মধ্যে মোটা করে কেটে রাখা চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটাকে একটু মোটা করে কেটে নিতে হবে, এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে এই যে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে তেলে ভাজার পালা। খুব সুন্দরভাবে এটাকে লালচে লালচে করে আমি তেলে ভেজে নেব। আবারও বলছি, চিকেনটাকে একটু মোটা মোটা করে ভাজলে কিন্তু এটা স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আজকে মাত্র দুইটা ট্রিক্স বলে দিব যেভাবে আপনি রেস্টুরেন্ট স্টাইলে থাই সবজি করতে পারবেন এবং কালারটা কিন্তু একেবারেই সুন্দর থাকবে। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে উল্টে পাল্টে নেব। আর আমি যতই রান্না করি না কেন এই উল্টানো কাজটা কিন্তু একেবারেই পারি না আমি, তার মানে বুঝতেই পারছেন ভাজা মাছটাও আমি উল্টাই খাইতে জানি না আর কি। তো এই যে এখানে খুব সুন্দরভাবে এটাকে আমি উল্টে পাল্টে নিয়েছি, একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভাজার মাধ্যমে কিন্তু অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব সবজি, আর চিকেনের সাথে এই সবজিগুলো ভেজে ফেললে একেবারে ফুল আঁচে 5 মিনিট ভাজলেই কিন্তু আপনার সবজিটা একই কালার থাকবে রান্নার পরেও। দেখেন আমি গাজরটাকে একেবারে পাতলা করে কেটে নিয়েছি, সাথে দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যদি আপনারা হলুদ লাল একসাথে দিতে পারেন আরও কিন্তু কালারফুল লাগবে। আমি হাতের কাছে পাই নাই তার জন্য দেই নাই। তো এইখানে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে একেবারে ফুল আঁচে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু একটা শর্ট টেকনিক ফলো করেছি, আমি গাজরটাকে একেবারেই পাতলা করে দিয়েছি যাতে এটা একটু হালকা গলা গলা ভাব হয়, যার কারণে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার আসবে। আর আপনারা যদি খুব কালারফুল চান তাহলে একটু মোটা করে কাটবেন যাতে এটা গলে না যায়। ভেজে নেওয়ার পরে এখন এটা আমি উঠিয়ে নিব। আমি যেহেতু গাজরটা পাতলা করে কেটেছিলাম তার কারণে কিন্তু এটা গলে গেছে। আমি কিন্তু আবারও বলছি, আপনারা যদি কালারফুল চান তাহলে কিন্তু একটু মোটা করে কাটবেন। এখন আমি দিয়ে দিব টমেটো সস, আর সাথে দিব গোলমরিচের গুঁড়া। যে কোনো চাইনিজ রান্না কিন্তু গোলমরিচের গুঁড়াটা একটা সুন্দর ফ্লেভার আনে। আর দেখুন একটা ক্রিমি ভাব চলে এসেছে, এটা কিন্তু গাজরের কারণে ক্রিমি ভাবটা এসেছে। বিশ্বাস করেন আমার মতো যারা একেবারে থাই ভেজিটেবল খেতে পারেন না, একটু কাঁচা কাঁচা ভাব লাগে যার কারণে, তারা যদি এইভাবে রেসিপিটা ট্রাই করেন, আমি বলছি আপনি সাদা ভাত বলেন বা পোলাও বলেন বা ফ্রাইড রাইস বলেন, সব কিছুর সাথে একেবারে মজা করে খেতে পারবেন। তো এখন হচ্ছে রান্নাটা হয়ে গেছে আর আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি হালকা একটু মাখো মাখো ঝোল মতো রেখেছি। অনেক বাচ্চারা আছে যারা শুধু চিকেন খেতে চায় কিন্তু কোনো ধরনের সবজি খেতে চায় না, তাদেরকে কিন্তু এই রেসিপিটা করে দিতে পারেন। চিকেনও খাবে, সাথে কিন্তু এই কালারফুল সবজিগুলোও খাবে। এর সাথে যদি আপনি হলুদ কালার বা রেড কালারের ক্যাপসিকাম দিতে পারেন তাহলে কিন্তু এটা অনেক বেশি কালারফুল হবে। সবুজ ক্যাপসিকামটা দেওয়ার কারণে আমার রান্নাটা কিছুটা কালচে ভাব চলে এসেছে। তো এইভাবে যদি আপনি একবার সবজিটা বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন যে আপনার বাচ্চা এবং বাচ্চার বাবা দুইজনেই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।